এটা পুরাটা নাম গিয়ার বক্সের মেইন শেফট। মেইন মানে কি? প্রধান। গিয়ার বক্সের ভিতরে থাকে। এবার কেউ একজন বলেন তো গিয়ার বক্সের কাজ কি? ট্রান্সমিশন করা। Very good. চালকের ইচ্ছা অনুযায়ী গাড়িকে সামনে বা পিছনে ফাস্ট গতি বা লো গতিতে পরিচালনা করার জন্য গিয়ার বক্সটা ব্যবহার করা হয়েছে। তার মানে ইঞ্জিনের শক্তিটা প্রক্রিয়াজাত করবে, প্রক্রিয়াজাত করে চালকের ইচ্ছা অনুযায়ী পরিচালনা করবে, তাই তো? সেই গিয়ার বক্সের পাওয়ারটা কিভাবে কার সাথে সংযুক্ত হচ্ছে, কাজ করতেছে, সেটার কিছু অংশ নিয়ে আলোচনা। এই জন্য এই যে মূল যে অংশটা দেখতেছো, এটা নাম হলো মেন শেফট। এই মেন শেফটের সাথে অনেকগুলো যন্ত্র আছে, আছে না? এটার ভিতরে অনেকগুলো মেকানিজম আছে। তো মেন শেফটের সাথে আরো কিছু শেফট আছে। গিয়ার বক্সে মূলত 4টা শেফট ব্যবহার করা হয়। কয়টা? গিয়ার বক্সে মূলত কয়টা শেফট? চারটা। একটা হলো মেন শেফট, এটাই মেন শেফট। আরেকটা হলো টপ শেফট বা ইনপুট শেফট, এটার নাম টপ শেফট বা ইনপুট শেফট বা ড্রাইভ শেফট, যে কোনো একটা বলতে পারো। টপ শেফট, ইনপুট শেফট বা ড্রাইভ শেফট, এই একটাই তিনটা নাম। ওকে, এইখানে আরেকটা আছে, এটা কাউন্টার শেফট। একটু দেখো, উপরে তুলে দিলাম না, কাউন্টার শেফট। কেউ বলবে গাছ শেফট। গাছ বুঝো তো? গাছ, যে গাছ ছায়া দেয়, ফল দেয়, ফুল দেয়, সেই গাছ। এটা মেকানিকের ভাষায় বা ড্রাইভারের ভাষায় বলবে গাছ শেফট, আর আমরা বলবো কি? কাউন্টার শেফট। মনে থাকবে? ওকে, তাহলে শেফট পড়ে গেছে তিনটা। এই আরেকটা লাস্ট যেটা আছে reverse idle shaft. Reverse idle shaft, এইটার মাধ্যমে ব্যাক গিয়ার সংযুক্ত হয়। এই শেফটের মাধ্যমে ব্যাক গিয়ারটা সংযুক্ত হচ্ছে, গাড়ি পিছনে দৌড়াচ্ছে। তাহলে শেফট কয়টা? চারটা। এই চারটা শেফট কিভাবে কাজ করে, কার সাথে কে সম্পৃক্ত থাকে, সেটা কিন্তু আলোচনা করব। আমার সামনে যেটা দেখতেছেন এটা কি gear box? Manual gear box. এবার এই যন্ত্রগুলো পার্ট বাই পার্ট আমার খুলতে হবে এবং সেট আপ করতে হবে এবং নামগুলো জানতে হবে। গিয়ার বক্সের মেন শেফটের যন্ত্রাংশগুলো খুলবো, নাম জানবো, কাজগুলো সম্পর্কে ধারণা নিব, তাই তো? ওকে।